নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম রান্নাঘরে। তো আগের থেকে সবজি কাটা, আজকে একটা সুন্দর একটা রেসিপি রান্না করে দেখাবো, মলা মাছ দিয়ে সবজি। পেঁয়াজ আর লঙ্কা বেটে নেব। মাছগুলা ভাজা দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন কড়াইতে তেল দিয়ে দিব। রাঁধুনি, গুঁড়া মাছের সাথে রাঁধুনি আর পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে, ভালো করে ভেজে নিয়ে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব সবজি। মূলার ডাঁটি, আলু আর ঝিঙে। লবণ দিয়ে দিব, পরিমাণ মতন লবণ দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে এখন কাঁচা লঙ্কা দিয়ে দিব। ঝোল দেওয়ার দেখাতে পারি নাই, কারণ কারেন্ট ছিল না, তাই অন্ধকারের মধ্যে রান্না করেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করো। এখন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। অন্ধকারের মধ্যে ভিডিও। সবজি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।